আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলাম জিলাপি বানানোর ভিডিও নিয়ে, তো সাথে থাকুন। আর আমার এই চ্যানেলে বাড়িতে কীভাবে জিলাপি বানাবেন তার সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। ওইখানে শুরু থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেওয়া আছে খুব সুন্দর প্রসেসিংয়ে, তো সবাই দেখে আসবেন আর এই ভিডিওটার শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো চলুন আমরা শুরু করি। এই দেখুন কীভাবে সুন্দর করে পেঁচিয়ে পেঁচিয়ে জিলাপি বানানো হচ্ছে। তো আমি পাশ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ সকালবেলা বাজার করতে আসছিলাম মেলাতে, তখন দেখলাম যে এই সকালবেলা সুন্দরটা অনেক ভালো লাগলো, সৌন্দর্যটা। তো আমি ভিডিওটা করে নিলাম, তো আপনারা দেখবেন। দেখুন কি সুন্দর বানানো হচ্ছে। এদিকে বিশাল মিষ্টির দোকান, এই মিষ্টির দোকানটায় তো একদিনে প্রায় 1 লাখ 1.5 লাখ টাকার বিক্রি হয় মেলাতে। তো আমরা সবসময় এই দোকানটার মিষ্টি কিনি, আমাদের মানিকগঞ্জের বিখ্যাত গোস্তা বাজারের মিষ্টি, মোল্লা মিষ্টির দোকান। তো আপনারা আসবেন। এই মিষ্টির দোকানে হরেক রকম মিষ্টি পাওয়া যায়, সব ধরনের মিষ্টি পাওয়া যায়, যেমন রসগোল্লা, কাঁচাগোল্লা, আমিরতি, জিলাপি ইত্যাদি ইত্যাদি, অনেক কিছু, অনেক পদের জিলাপি পাওয়া যায়। তো আপনারা আসবেন, খুবই বিখ্যাত একটি জিলাপির দোকান, মিষ্টির দোকান। তো অন্য সব এলাকার থেকে আশা করি কমপক্ষে কেজিতে আপনি 20 থেকে 50 টাকা স্যাক্রিফাইস পাবেন। তো আমাদের এইখানে এর আগে যখন আমরা মিষ্টি কিনতাম 100 টাকা, 150 টাকা, 100 টাকা কেজি, বাইরে তখন বিক্রি হতো 140 টাকা, 50 টাকা কেজি। তো আপনারা সবাই আসবেন। আর এদের ব্যবহার অত্যন্ত ভালো। আমি কিন্তু কোনো স্পন্সর করতেছি না, আসলে ভালোকে ভালো বলার গুণই আলাদা। তো আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগবে। তো এই দেখুন জিলাপি বানাচ্ছে। তো দুই জায়গায়, এক জায়গায় আমিরতি বানানো হচ্ছে, এক জায়গায় জিলাপি বানানো হচ্ছে। তো দু জায়গায় ভালোই।
তো আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। এই যে উনি হলো, এনারা সবাই একই পরিবারের লোক, তাদের দেখছেন বেশিরভাগই। তো এনারা সেই আমাদের 100 বছর আগে থেকে মিষ্টি বানানো শুরু করেছে, আমাদের দেশে প্রথম এনারা এই মিষ্টি শুরু করে। তো আরও বিখ্যাত মিষ্টির দোকান আছে কয়েকটা, যেমন বলরা ছিল, এখন আছে কিনা আমি জানি না মানিকগঞ্জে, এবং কি পাগলার মিষ্টির দোকান, তো এগুলো অনেক আছে। এবং কি আমার এলাকারই আমাদের ইউনিয়নের মানিকগঞ্জ টাউনে দোকান একটা সুইট হ্যাভেন, তো ইত্যাদি সব দোকানই আছে। তো সবাই চেষ্টা করে তার সেরাটা দেওয়ার জন্যে, তো আমরাও চেষ্টা করি আপনাদের সেরা ভিডিও দেওয়ার জন্যে। ভিডিও আমি চেষ্টা করি সব সময় রেসিপি কিংবা মাছ ধরা, এইগুলো বিনোদন। তো আপনারা সবই পাবেন আমার এই চ্যানেলটায়, বিনোদন থেকে শুরু করে রান্নাবান্না ইত্যাদি। তো অনেকে আছে এক ক্যাটাগরি নিয়ে ভিডিও করে, আমি আসলে চাই আপনাদের সব ধরনের ভিডিওই এই বিনোদন দেওয়ার জন্যে। তো ভিডিওটা খুব একটা বড় করব না। তো আপনাদেরকে যারা এখনও নতুন তারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, এবং কি যারা পেজে আছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আপনাদের ভালোবাসায় আমি আপনাদেরকে আর নতুন নতুন ভিডিও আপনাদেরকে আমি উপহার দেব। এদিকে আপনাদেরকে আমি দেখাবো, এই দেখুন কত মিষ্টি, মিষ্টির অভাব নেই। তো পুরা মেলার মিষ্টি প্রায় এই দোকান থেকে বিক্রি হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসবো আবার পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।